সুরা ফাতিহা তো কোরআনের অংশ নয়, সুতরাং যেহেতু কোরআনের অংশ নয় সুরা ফাতিহাটা তাহলে কেরাত নয়, এটা হলো তাদের বক্তব্য। তো এখন সুরা ফাতিহা যে কোরআনের অংশ নয়, এটা তারা কি দলিল দেয় সেটা আমি এখানে একটা নমুনা দেখাচ্ছি। এই যে ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ, উনি একটা বই লিখেছেন, সুরা ফাতিহা না পড়লে মুক্তাদিদের নামাজ হবে না, বই লিখেছেন ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ, সুরা ফাতিহা না পড়লে মুক্তাদিদের নামাজ হবে না। উনি এই বইয়ের মধ্যে উনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে কোরআন এবং সহিহ হাদিসই একমাত্র দলিল, ওলামাদের এজমা এটা কোনো দলিল না। তো এখানে উনি যে দলিলটা পেশ করছেন সেটা আমি একটু পড়ে শোনাই। সুরা ফাতিহা কি কোরআনের অংশ? পৃষ্ঠা নম্বর বাইশ, এখানে উনি এখানে উনি একটা শিরোনামই দিয়েছেন, সুরা ফাতিহা কি কোরআনের অংশ? তারপর উনি উত্তর দিয়েছেন একটু পরে যে সুরা ফাতিহা কোরআনের অংশ নয়, সুরা ফাতিহা কোরআনের অংশ নয়। তো উনি বলছেন যে কোরআন তিরিশ পারায় সীমাবদ্ধ, প্রথম পারা আরম্ভ হলো আলিফ লাম মিম দিয়ে এবং শেষ পারা শেষ হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস। সুরা ফাতিহা এর মধ্যে নেই। তাছাড়া মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআন আল আযীম। এই আয়াতটা হলো সূরা হিজরের সাতাশি নম্বর আয়াত। আয়াতের অর্থ হলো, হে রাসূল, আপনাকে এমন সাতটা আয়াত দান করেছি যা সবসময় পড়ার উপযোগী, এবং আপনাকে দান করেছি মহান কোরআন। এখানে এই আয়াতের মধ্যে সূরা হিজরের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআন আল আযীম। হে নবী, আমি আপনাকে দিয়েছি বারবার পঠিত সাত আয়াত এবং মর্যাদাপূর্ণ কোরআন। তো তারা এখানে বলছেন যে পৃথিবীর সকল আলেমগণ জানেন যে এই সাত আয়াত মানে সাবা মাসানি হলো সূরা ফাতিহা। উদ্ধৃত আয়াতে আল্লাহ তাআলা সাবা মাসানি, সূরা ফাতিহা এবং মহান কোরআনকে পৃথক বলেছেন, মহান কোরআনকে পৃথকভাবে উল্লেখ করেছেন। তো এখানে উনি যে দলিলটা দিলেন যে সূরা ফাতিহা কথা কোরআনের মধ্যে এসেছে, কোরআন থেকে আলাদাভাবে পৃথকভাবে এসেছে। যদি সূরা ফাতিহাটা যদি কোরআনের অংশই হতো তাহলে আল্লাহ তাআলা তো কোরআনের থেকে আলাদাভাবে বিষয়টাকে পেশ করতেন না, বলতেন ওয়ালাকাদ আতাইনাকাল কোরআন আযীম, আমি আপনাকে মর্যাদাপূর্ণ কোরআন দিয়েছি। তো এখানে আবার আলাদাভাবে ওয়ালাকাদ আতাইনাকা সাবা মিনাল মাসানি কেন বললেন? তার মানে বোঝাই গেল যে সূরা ফাতিহাটা কোরআন থেকে বাহিরে, এটা হলো তার দলিল। সে এখানে সাবা মাসানি যেটার অর্থ তিনি করতেছেন সূরা ফাতিহা। আমি অবাক হয়েছি, উনি শুরুতেও শেষে বারবার বলেছেন যে আলেমদের এজমা এটা শরীয়তের কোনো দলিল নয়, কিন্তু এখানে সাবা মাসানির উনি ব্যাখ্যাই করতেছেন পৃথিবীর সকল আলেমগণ জানেন যে এই সাত আয়াত সাবা মাসানি হলো সূরা ফাতিহা। তো আপনি তো বইয়ের শুরুতে শেষে বলেই আসলেন যে উম্মতের এজমা শরীয়তের কোনো দলিল না, তাহলে এখানে কেন সাবা মাসানির ব্যাখ্যা উম্মতের এজমা থেকে নিচ্ছেন? যেমন ওই যে ওখানে উনি বইয়ের উনত্রিশ নম্বর পৃষ্ঠা উনি নিজেই স্পষ্ট বলেছেন, আমাদের দেশে মহাপাণ্ডিত্যপূর্ণ আলেমগণ গিরিশচন্দ্র সেনের পূর্বে কেউই আরবি কোরআন বঙ্গানুবাদ করেননি, কারণ জনসাধারণ যদি কোরআনের কথা জেনে ফেলে তবে মাযহাবি আলেমদের অসুবিধা।
তবে মাযহাবি আলেমদের অসুবিধা, আল্লাহ রসুল ইসলামের প্রকৃত বাণী গোপন রেখে, আল্লাহ এবং তার রসুলের প্রকৃত বাণী গোপন রেখে আলেমগণ এজমা ও কিয়াসকে শরীয়তের দলিল বানিয়ে নিজেরা মাওলানা সেজে সুন্নতি পোশাক আবিষ্কার করে মুসলিমদের ঠাকুর সাজলেন। এখানে উনি স্পষ্ট ইজমা ও কিয়াসকে বললেন এটা আলেমদের বানানো কথা, এটা শরীয়তের কোনো দলিল নয়। সামনে পরের পৃষ্ঠায় তিরিশ নম্বর পৃষ্ঠা উনি আবার বললেন, আল কোরআন ও রসুল্লাহ ইসলামের সহিহ হাদিস দ্বারাই মহান আল্লাহ ইসলাম ধর্মটাকে পরিপূর্ণ করেছেন বলে সূরা মায়েদায় ঘোষণা করেছেন। মহান আল্লাহ তাআলার দিন ইসলামে এজমা কিয়াস সংযোজন করা কি বাড়াবাড়ি নয়? এই দুই পৃষ্ঠে উনি স্পষ্ট বলেন যে এজমা এবং কিয়াস এটা বাড়াবাড়ি, এটা শরীয়তের কোনো দলিল নয়, এটা শরীয়তের দলিল বানানো এক প্রকার শরীয়তের মধ্যে সংযোজন। তো আমার কথা হলো যে আপনি কোরআন বুঝবেন, আমি আপনাকে সাবা মাসানি দিয়েছি এবং মর্যাদাপূর্ণ কোরআন দিয়েছি, এটার ব্যাখ্যা না আপনি করবেন সাবা মাসানির ব্যাখ্যা আপনি হাদিস থেকে করবেন। যে সহিহ হাদিসে সাবা মাসানি বলা হয় সূরা ফাতিহাকে বলে, এটা আপনি হাদিস থেকে পেশ করবেন। কিন্তু আপনি হাদিস থেকে পেশ না করে এখানে আবার উল্লেখ করছেন পৃথিবীর সকল আলেমগণ জানেন যে এই সাত আয়াত সাবা মাসানি হলো সূরা ফাতিহা, তাহলে এখানে কেন আপনারা, এখানে আপনি কেন এখানে ইজমা নকল করছেন যে উম্মতের সকল আলেমগণ এখানে একমত যে এখানে সাবা মাসানি দ্বারা উদ্দেশ্য হলো সূরা ফাতিহা? তো এটা একটা রহস্য কিনা যে উনি তো ইজমা কিয়াসের ব্যাপারে এরকম ধারণা, তিনি আবার বইয়ের মধ্যে পৃথিবীর সকল আলেমগণ জানেন এই বিষয়টা কেন পেশ করলেন, এখানে কেন ইজমা নকল করছেন? এটা একটা রহস্যপূর্ণ বিষয়। তো রহস্যটা আমরা উদ্ঘাটন করেছি, সাবা মাসানির ব্যাখ্যা যদি উনি হাদিস থেকে নিতেন তাহলে ওখানে উনি ধরা পড়ে যেতেন, কারণ যেই হাদিসে সাবা মাসানির ব্যাখ্যা করা হয়েছে সূরা ফাতিহা, সেই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহাকে কোরআনের অংশ বলেছেন। এই জন্য উনি এখানে নিজের মাযহাবকে রক্ষা করার জন্য সহিহ হাদিসটা বাদ দিয়ে এখানে উনি ইজমায় চলে গেছেন। যদিও একটু আগে আমরা দেখলাম যে উনি ইজমা কিয়াসের ব্যাপারে তার ধারণাটা কি। আমি আপনাদেরকে এখন দেখাই যে সাবা মাসানির ব্যাখ্যা এটা হাদিসে কোথায় আছে। এটা হলো বুখারী শরীফের চার হাজার সাতশো তিন নম্বর হাদিস। এটার অধ্যায়ই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দিয়েছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআন আযীম। অধ্যায়টাই শুরু যে আমি আপনাকে দিয়েছি সাবা মাসানি, সাতটি বিশেষ আয়াত এবং মর্যাদাপূর্ণ কোরআন। এটার শিরোনামটাই দিয়েছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই আয়াতটি। তারপরে চার হাজার সাতশো তিন নম্বর একটা হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ নিয়েছেন, আমি এটা পড়ছি এখন। আন আবি সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি বলেন মাররা বিন নবী সাল্লাল্লাহু মাররা বিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা উসাল্লি, আমি নামাজ পড়ছিলাম ইত্যবসরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশ দিয়ে অতিক্রম করছিলেন। ফাদাআনি, তিনি আমাকে ডাকলেন। ফালাম আতিহি হাত্তা সাল্লাইতু, কিন্তু আমি তার কাছে আসলাম না। হাত্তা সাল্লাইতু, নামাজ পড়লাম, সুম্মা আতাইতু, তারপর আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম। ফাকালা, তিনি বললেন, মা মানাআকা আন তাতিয়ানি, কোন জিনিস তোমাকে বাধা দিল আমার কাছে আসতে? ফাকুলতু কুনতু উসাল্লি, তা আমি উত্তর দিলাম যে আমি নামাজ পড়ছিলাম। ফাকালা, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাম ইয়াকুলিল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল, আল্লাহ তাআলা কি কোরআনে এই কথা ইরশাদ করেন নাই, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দাও। সুম্মা ক্বাল, অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা ওয়াআল্লিমুকা আযমা সূরাতিন ফিল কুরআন ক্বাবলা আন আখরুজা মিনাল মসজিদ, আমি কি মসজিদ থেকে বের হওয়ার পূর্বেই, ওই সাহাবীকে বলছেন আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি কি মসজিদ থেকে বের হওয়ার পূর্বেই তোমাকে শিখিয়ে দিব না আযমা সূরাতিন ফিল কোরআন, কোরআনের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরা, কোরআনের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরা আমি তোমাকে শিখিয়ে দিব না? তো এখানে স্পষ্ট আসছে ফিল কোরআন। আমরা যদি বলি ফিল বাইত, ঘরের মধ্যে, তাহলে কেউ কি বুঝে এটা ঘরের বাইরের জিনিস? আমরা যদি বলি ফিল গুরফাতি, কামরায়, তাহলে কি আমরা বুঝি যে হুয়া ফিল গুরফাতি, সে কামরায় রয়েছে? তার মানে কি কেউ বুঝে যে এটা কামরার বাইরে সে রয়েছে? সবাই বুঝে সে কামরার ভিতরে রয়েছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বললেন যে আমি কি তোমাকে কোরআনের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরা শিখিয়ে দিব না? তার মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি সূরা তাকে শিখিয়ে দিতে চাচ্ছেন যেটা কোরআনের ভিতরে আছে, কোরআনের অংশ, সেটা কোরআনের মধ্যে, সেটা কোরআনের বহির্ভূত নয়। ফাযাহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়াখরুজা মিনাল মসজিদ, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে বের হলেন, বের হতে উদ্যত হলেন। ফাযাক্কারতুহু, তো সাহাবী বলছেন, হযরত আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু আনহু বলছেন ফাযাক্কারতুহু, আমি তাকে স্মরণ করিয়ে দিলাম, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে বলেছেন যে আমাকে একটা মর্যাদাপূর্ণ, কোরআনের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরা আপনি শিখিয়ে দিবেন। ফাকালা, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সেই মর্যাদাপূর্ণ সূরাটা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সেটাই হলো সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হিয়াস সাবউল মাসানি, এটাই হলো সাবউল মাসানি ওয়াল কুরআনুল আযীম আল্লাযী উতীতু, এবং মর্যাদাপূর্ণ কোরআন যা আমাকে দেওয়া হয়েছে, যা আমাকে দেওয়া হয়েছে। তো এখানে স্পষ্ট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবা মাসানির ব্যাখ্যা করেছেন সূরা ফাতিহা, এবং তার আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন এটা কোরআনের মধ্যে শুধু একটি সূরাই নয়, বরং কোরআনের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরা। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসকে কোরআনের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরা আখ্যায়িত করলেন, সেই জিনিসটাকেই ওই ইঞ্জিনিয়ার সাহেব কি করলেন, কোরআনের বাইরে ফেলে দিলেন। তো এটাই কি কোরআন এবং সহিহ হাদিসের এটাই কি দাবি যে সূরা ফাতিহা কোরআন থেকে বের করে দেওয়া হবে? তো আমাদের ওই ভাইরা, ওই বন্ধুরা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে, এটা আমি অনুরোধ করব সবাই যেন একটু চিন্তা ভাবনা করেন। তো এখানে স্পষ্ট আমরা দেখলাম হাদিসের মধ্যে স্পষ্ট সূরা ফাতিহাকে সহিহ বুখারীর চার হাজার সাতশো তিন নম্বর হাদিস স্পষ্টভাবে সূরা ফাতিহাকে কোরআনের অংশ না, বরং কোরআনের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ অংশ হিসাবে আখ্যায়িত করা হয়েছে। তো এখন আমাদের ওই বন্ধুরা এখন প্রশ্ন করতে পারেন যে আচ্ছা ঠিক আছে, বুঝলাম সূরা ফাতিহা কোরআনের অংশ, তাহলে এখানে তো বলতে পারতেন ওয়ালাকাদ আতাইনাকাল কুরআন আযীম, তো এখানে আল্লাহ তাআলা কেন বললেন যে আমি আপনাকে দিয়েছি মর্যাদাপূর্ণ কোরআন এবং সাবা সাত আয়াত, তো সূরা ফাতিহাকে কেন পৃথকভাবে উল্লেখ করা হলো? এ প্রশ্ন তারা করতে পারেন যে সূরা ফাতিহা যদি কোরআনের অংশই হয় তাহলে পৃথকভাবে কেন উল্লেখ করা হলো? তা আমরা এটার উত্তর দিব যে একটা মানুষের বিশেষ মর্যাদার কারণে বা কারো বিশেষ মর্যাদার কারণে কখনো কখনো পৃথকভাবে একটা জিনিসকে উল্লেখ করা হয়। যেমন কোরআনে কারিমের মধ্যে সূরা কদর যদি আমরা দেখি, সূরাতুল কদর, এখানে আল্লাহ তাআলা বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, যে লাইলাতুল কদরে, কদরের রাত্রিতে ফেরেশতাগণ এবং রূহ, রূহ মানে জিবরিল, ফেরেশতাগণ এবং জিবরিল এই রাত্রে অবতীর্ণ হন, আল্লাহ তাআলার আদেশ নিয়ে পৃথিবীতে অবতীর্ণ হন। তা আমাদের প্রশ্ন যে এখানে তো ফেরেশতাগণ এবং জিবরিল, জিবরিলকে ফেরেশতাদের থেকে পৃথকভাবে উল্লেখ করা হয়েছে, তাহলে কি এখন আপনারা বলবেন যে জিবরিল ফেরেশতাদের অন্তর্ভুক্ত নয়? এটার উত্তর হলো যে জিবরিলের বিশেষ মর্যাদার কারণেই সমস্ত ফেরেশতাদের কথা উল্লেখ করার পরে আবার জিবরিলের কথা বিশেষভাবে কি উল্লেখ করা হয়েছে। কোরআনের মধ্যে এটার অসংখ্য নজির আছে। যেমন আরেক আয়াতে আফামান কানা আদুওয়া লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকাইল আছে না কোরআনের মধ্যে, যে ফেরেশতাদের কথা উল্লেখ করে আবার জিবরিল মিকাইলের কথা আলাদাভাবে কি উল্লেখ করছেন। কিন্তু এটার দ্বারা কেউ এই কথা বলে না যে জিবরিল এবং মিকাইল ইনি ফেরেশতা না, বরং তারা ফেরেশতাদের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পালন করছেন, তারা এবং ফেরেশতাদের অন্তর্ভুক্ত, এটা সবাই জানেন। ঠিক তেমনি ভাবে সূরা আর রহমানের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত রাজির বর্ণনা দিতে গিয়ে সূরা আর রহমানের আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ফি হিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান, যে জান্নাতে থাকবে ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান, ফলমূল, খেজুর এবং আনার, ফলমূল, খেজুর এবং আনার। তো প্রথমে তো বলেই দিলেন ফলমূল, তারপর আবার উল্লেখ করতেছেন খেজুর এবং আনার। তাহলে কি আমাদের ওই ভাইরা মনে করেন যে খেজুর এবং আনার এটা কোনো ফলমূল নয়? আমাদের ওই ভাইরা কি এমনটাই মনে করেন? যদি মনে করেন এটাও বলে দেখ যে খেজুর এবং আনার এটা কোরআনে বলা হয়েছে, এটা কোনো ফলমূল নয়, এটা বলে দেখ এবং বাজারে লাগিয়ে দেখ। তো এটা এক নম্বর তাদের দলিল যে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআন আযীম। তা আমরা দেখিয়ে দিলাম হাদিস থেকে, যে হাদিসে সাবউল মাসানির ব্যাখ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন সূরা ফাতিহা, সেখানে আল্লাহ রাসূল স্পষ্ট বলে দিয়েছেন এটা কোরআনের গুরুত্বপূর্ণ একটি সূরা। সুতরাং এই কথা বলার কোনো অবকাশ নেই নিজের ব্যাখ্যা ইজতিহাদ করে এটা কোরআনের অংশ নয়।